এক রাজপুত্র নদীর ধারে বসে পানি খাচ্ছিল। হঠাৎ গাছের মধ্যে রাজপুত্র একটি লাল হীরা দেখতে পেল। লাল হীরাটি নিয়ে রাজপুত্র নদীর ধারে গেল আর হঠাৎ করে নদীর ভিতরে নিচের দিকে একটি রাস্তা বের হল। রাজপুত্র সেই রাস্তা দিয়ে পানির নিচে পাতালপুরীতে গেল। সেখানে গিয়ে রাজপুত্র দেখল পানির নিচে অনেক সুন্দর একটি রাজপ্রাসাদ। রাজপুত্র হীরাটি রাজপ্রাসাদের গেটের সাথে স্পর্শ করতেই রাজপ্রাসাদের গেট খুলে গেল। রাজপুত্র দেখল রাজপ্রাসাদে একটি কাঁচের ঘরে একটি সুন্দরী মেয়ে ঘুমাচ্ছে। রাজপুত্র মুগ্ধ হয়ে মেয়েটিকে দেখতে লাগল। হঠাৎ মেয়েটির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে সে দেখল একটি সুদর্শন যুবক তার পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটি বলল, একটি দৈত্য আমাকে এখানে আটকে রেখেছে। রাজপুত্র বলল, আমি তোমাকে মুক্ত করার জন্যই এসেছি। রাজপুত্র মেয়েটিকে নিয়ে পাতালপুরী থেকে পালিয়ে আসল। হঠাৎ একটি বিশাল অজগর সাপ তাদের সামনে বাধা হয়ে দাঁড়াল। রাজপুত্র তার ধারালো তরবারি দিয়ে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল এবং মেয়েটিকে নিয়ে নদীর উপরে উঠে এল। তারপর রাজপুত্র মেয়েটিকে নিয়ে পঙ্খীরাজ ঘোড়ায় করে উড়ে উড়ে চলে গেল।